হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু বেশি ভালো নাই, কারণ রাস্তার যে পরিমাণে অবস্থা খারাপ হয়েছে ভাই, এটা দুঃখটা বইলা বোঝানোর মতো না আপনাদেরকে। আপনারা সকলেই বলেন খালি ভাই আপনি ভিডিও দেন না কেন, ভাই আপনি ভিডিও দেন না কেন। ভাই ভিডিও না দেওয়ার মেইন রিজন হচ্ছে আমি বাসা থেকে বাইক নিয়ে বের হইতে পারি না রাস্তার কারণে। রাস্তা এতটা খারাপ হয়েছে, হালকা পাতলা ঝিরি ঝিরি বৃষ্টি হইলে আমি বাইক নিয়ে বাসা থেকে বের হইতে পারি না। তবে ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করব আমি প্রতিদিন রেগুলার, আমার যতই কষ্ট হোক ভিডিও আপলোড দেওয়ার জন্য আপনাদেরকে আমি ভিডিও উপহার দিব ইনশাল্লাহ। তবে একটা কথা আমি এর আগে বলে রাখি আপনাদেরকে, 1000 সাবস্ক্রাইবার হইতে আর মাত্র 10 জন সাবস্ক্রাইবার বাকি আছে। দয়া করে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। তাহলে চলেন আমি আপনাদেরকে আমাদের সেই সুন্দর রাস্তাটা দেখাই দেই, কি রকম রাস্তাটা। আসেন ভাই, এই হচ্ছে রাস্তার অবস্থা, এই হচ্ছে রাস্তার অবস্থা। এই রাস্তা দিয়ে আপনি বাইক নিয়ে কিভাবে যাবেন ভাই? সামনে আরো অবস্থা খারাপ, আমি একটু দেখাই আগে, তারপর আমি এই রাস্তা দিয়ে বাইক নিয়ে যাওয়ার ট্রাই করবো কিরকম হয়। আপনার আগে রাস্তাটা দেখাই। এই রাস্তা দিয়ে ভাই কেমনে কি, মানে কেমনে সম্ভব ভাই, এটা মানে মাইন্ডে আসে না। ঝিরি ঝিরি বৃষ্টি বলে রাস্তাটা খুব খারাপ হয়ে যায়। এই হচ্ছে রাস্তার অবস্থা। আপনি এইখান দিয়ে আপনি মানে কোন দিক দিয়ে বাইক নিয়ে যাবেন, আপনি একটু কেস করেন তো, একটু কমেন্টে বলেন এই রাস্তা দিয়ে আপনি কিভাবে যাবেন বাইক নিয়ে। তো এখন আমি একদম ফাইনালি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব এই রাস্তা দিয়ে আমি কত কষ্ট করে যাই, সেটা দেখাবো।
এই রাস্তা দিয়ে যাওয়াটা খুবই কষ্টকর, যে কেউ চাইলে এই রাস্তা দিয়ে যাইতে পারবে না। আমি মানে এই রাস্তা দিয়ে যাইতে যাইতে আমার অভিজ্ঞতা হয়ে গেছে, যার কারণে আমি যাইতে পারি। হুটহাট করে কোনো একজনের যদি বলা হয় এই রাস্তা দিয়ে যাওয়ার জন্য, আমার মনে হয় না সে যাইতে পারবে। এই রাস্তাটা আগে বেসিক্যালি ভালোই ছিল, কিন্তু এই রাস্তা দিয়ে ইটের গাড়ি নেওয়া হয়েছে, বালির গাড়ি নেওয়া হয়েছে, বড় বড় লরিগুলা নেওয়া হয়েছে, যার কারণে রাস্তার এই অবস্থা হয়েছে। আগে কিন্তু রাস্তা একদম ভালো ছিল, শুকনা ছিল, কোনো কাদা ছিল না। বৃষ্টি হইলে দেখা গেছে বৃষ্টির পানি চলে যাইতো, কিন্তু এখন এত বড় বড় গর্ত হইছে যার কারণে বৃষ্টির পানি আর যাইতে পারে না, আটকা থাকে।
ভাই এই হচ্ছে রাস্তার অবস্থা, কি কইমু।
আল্লাহ ভাগ্যক্রমে বাঁচাইছে যে আমি ধান খেতে যাই নাই। কি আর করার, এই রাস্তাটা আসলে ভালোই ছিল, কিন্তু আমাদের নিজেদের দোষের কারণে রাস্তাটা নষ্ট হয়েছে। আমাদের এখানে দুই তিনজনে বাসা বাড়ি করছে, তারা এখান দিয়ে ইট নিছে, বালু নিছে, বড় বড় গাড়ি নিছে, যার কারণে আর কি রাস্তার এই অবস্থাটা হয়েছে। আজকে এখানে পড়ে গেছি, দেখা গেছে আমার হাতটাও ভাঙতে পারতো, আদারওয়াইজ আমার বাইকের ক্ষতি হইতে পারতো, তাছাড়া অন্য অন্য আরো অনেক বড় ধরনের সমস্যার সম্মুখীন হইতে পারতাম। যাই হোক, আল্লাহ পাক বাঁচাইছে। সামনে আপনারা তো বলেন ভাই আপনি কেন ভিডিও দেন না, ভাই আপনি কেন ভিডিও দেন না। দেখছেন ভিডিও না দেওয়ার রিজনটা কি? আমি বাসা থেকে বাইক বের করতে পারি না ভাই, রাস্তাটা এত পরিমাণে খারাপ। এখানে বাইক পরে রয়েছি, কি আর করার, মানে এই রাস্তা দিয়ে আমি প্রতিদিন আমার যাতায়াত করতে হয়। রাস্তার অবস্থাটা এত পরিমাণে খারাপ, আপনারা তো দেখতেছেনই এখন। মানে এই দিক দিয়ে যাওয়ার মতো কোনো ওয়ে নাই, কোন দিক দিয়ে যাব, ওই দিক দিয়ে রাস্তা খারাপ, এই দিক দিয়ে রাস্তা খারাপ, মানে রাস্তার এক পাশে যে এক দেড় হাত পরিমাণ জায়গা ওইটা নাই, এরকম অবস্থা হয়েছে রাস্তা। কি আর করার, যাই হোক এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত আমাকে চলাচল করতে হবে। আর আমি ইনশাল্লাহ যত কষ্টই হোক যেভাবেই হোক আমি আপনাদেরকে এখন থেকে রেগুলার প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। এই রাস্তাটুকু ভাই অনেক কষ্টে পার হয়েছে, যেটা আপনাদেরকে বইলা বোঝাইতে পারবো না, এত পরিমাণে কষ্ট হয়েছে। তো যাই হোক, যত কষ্টই হোক এখন থেকে আমি রেগুলার বাইক নিয়ে বের হব, আপনাদেরকে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য। শুধুমাত্র আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোন এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।